আমি রাত্রে ঘুমাইছি, ঘুমের সমস্যা হয় নাই।
মশারি মশা কিন্তু আমার ঘরে মশারি টাঙাইছি না।
আমি আর ইমা লাস্টে ফ্যান চালাই ঘুমাইছি মশার ডরে।
তোমাদের ঘরে আরো বলছে মশার
আর মাইয়া হলো ঘাইমে গন্ধ হয়ে যায়। ও চুল টুল হলো কাইটে লাবো ইমার, ওই চুলও রাখবো না আর ঘামও সহ্য করবো না, হলো অতিরিক্ত ঘামায়।
পরে কাটেন ঈদের পর।
ঈদের পরে ওটা অপছন্দ করে, ওর চুল ছিল যেই পর্যন্ত।
আগে খালামণি
মোবাইল আছে দিয়ে দেবো আমরা দেবো জুবাইর মামারে পরে।
আরে না, দেখছে না। অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
ওর একটা খাওয়াবো আর মানে একটা দেবো।
আর মান ওটা দিতে হবে, হারাম খালা।
না না না, আমি বুঝতে লাগছি না।
হ্যাঁ, তিন চার গৃহস্থকে তিন চার দিয়ে দেবো, তাহলে এক এক পক্ষ
আমি অন্য জায়গাতে তো ইয়ে হারি, কিন্তু আপনি পালবার দেন আমার কাছে না, আমি তারপরে
অনেক বড় ব্যাপার কাজ হয় না, নিজেকে থাকতে।
এই জায়গায় গরু বহন করতে একজনই থাকতো।
ওই যে আলিম বেচারি জোর কইরে বেচাইছি তার ছাগল।
ছাগল তো আমি জোর হয়ে বেচাইছি
কুরবানির সময় ঘাস না পাওয়া গেলে এখন দিয়ে দিচ্ছি, সব যাতায়াত করে
খালা, ঘাস পাতা নাই।
আটটা দিকে
ছাগল।
কুরবানি ইস্তি হবি না রে খালা।
ছাগল নিয়ে যাবো, ছাগলের খেয়াল রাখবেন।
হুম,
বুদ্ধি হয়েছে,
আর খাবা তোমরা।
বুদ্ধি কি বুদ্ধি হয়েছে?
তা নিয়ে আসতো আজকে।
এরা তো কি জানি না। আমি তো আমার মুস্কান শুনে গেছে নিব মানে কে ওরে
বিয়ে দিব আমরা নাইছে গাইয়া, আর আমরা বিয়ে দিই দরজা দিয়ে।
ওই যে কালকে খাইছিল একটু ভালো লাগছিল। গালে ঘাও চুন খায় জর্দা খায় আবার খাই না, ঘাও হয়েছে যার গালে, তাতে চুন কোন দিকে শুকাই দেখা লাগছিল
হ্যাঁ,
এই যে নানি জিগান কেমনে মারে ও আমারে।
আমরা সে আসার কে উড়ে গেছে সব জমা লাগছে। আমরা শুনি মা আজকে বাড়ি
ও আচার খাইয়ে পড়বি কে? ও কমই মারবা লাগছে। ওই সেমরি আজকে নাইছে গায়ে বিয়ে দিবি তোমাকে, আর তোমরা এক হাজার যার বিয়ে হয়ে লাইছো, মনে দুঃখ আছে না ওর? ভালো মন্দ খা বা সুন্দর সুন্দর কথা কবা, হে তোমরা হল্লা না। আর আমার মায়ে বড় অপরাধ করে লাইছে তোমাকে মাইরা।
গাড়িতে যাবি বরযাত্রী
গাড়িতে বরযাত্রীতে যাবে, নিজের মামার বিয়েও খাবার পারলো না।
আমি তো আমার এত বয়স হয়ে গেছে, আমি কারোর বিয়েতে বরযাত্রীতে যাইতে পারলাম না।
তুমি কারো বিয়েতে বরযাত্রীতে যাও নাই বলে কেউ নিবাও না।
অবশ্যই।
অবশ্যই আগে কইলি না কে, তোরা খালি বিয়ে, তোরা বিয়েই দিতাম না, তাইলে ফিরেই দিতাম।
ফিরেই দিতাম, ফিরে আবার গাড়ি নিয়ে যেতাম।
এ অনেক ই হয়েছে খেলা, জোর জোর হয়েছে দেখছেন। দুধ দিয়ে পোলাও রানলি এমনিও বিরিয়ানি রানলি মজা হয়।
মজা না
আমার কাছে মজা হয়, মাংস তলে পড়ে গেছে।
জামারে ভালো একটু চিপড়াইয়া রোদ দূরে দি, একটু গরম হোক শুকে, তারপরে পলিথিনে ভরে রয়েছে।
কে যাবা কয়টার সময় তোরা বলে এখন?
এখন তো রওনা দিব রে বাবা, পয়সা যাবি না একটু শুকাইলে।
তাহলে আবার কি এর রোদ রাখবো আবার? না, ঈদ দূরে আবার কি বসছি?
ইমা নতুন চুলায় রান্না করবি বলে এই যে লোকে শাক কুটছে, শাক মানে ধনের পাতা। আর এই যে লোকে চান্দিনা মাছ, এই যে কড়াই আনছে, নতুন চুলো আনছে বেচারার, ওই যে খড়ি গুছাইছে, এখন রান্না করব। কয় আগুনটা ধরাই দাও, আগুন ধরাইতে কেমন সে জানে না। সে হচ্ছে গিয়ে, হ্যাঁ আর দাও, সে হচ্ছে গিয়ে রান্না করবে।
আর দুটা ধরবেন না।
এই যে এই জায়গা যে বাঁচছে বা সে পরিষ্কারটাও করে নাই, সে এত কিছু পারে না। তা আমার মা কইতাছে যে ও লোকে ঘুমাই পড়বি কিন্তু মশারি টানাবার পারবি না, মানে ও কোনো কাজ করতে পারবি না, অথচ ও রান্না করবে।
কি
খুন্তিতে নাড়া দাও। এই যে চুলাটা কোনো মতে জ্বালাই দিছি, জ্বালাই দিছি মানে জাল দিতাছি, ওই যে তেল দেওয়া হয়েছে, এখন নাড়াচাড়া। অত নাড়লি তো কড়াই ক্ষয় যাইব, উঠে আনে।
শিখতে করলাম তেল। করছি।
অন করে কথা কইস কেন? ইমা মাছ রে বাঁচছে, তার পুরোপুরি দেখাবার পারিনি, কারণ ওই যে লোকের চুলার অবস্থা, ওই চুলায় ভাজা অনেক কঠিন। তো দমদম আটকে গেছে আমার। তো এখন তার ভর্তাটা তারে বাইটে দিতে হবে, সে পাটা এত বেশি বাটপার পারে না, তো বাইটে দিবা লাগছে। অনেক পছন্দের মাছ তার, চান্দা মাছ। পাটা ডাইরেক্ট বাইরে নিয়েছি।
বৃষ্টি চাইলো না।
কবে নামবি?
তোর মা আগে কই।
আল্লাহ জানে কবে নামবি, মাইসে জানে।
কবে উঠবে না কেউ।
এই যে চান্দিনা মাছের ভর্তা হয়ে গেছে, ইয়াম্মি ভর্তা। আমার বাটিটা দাও উঠেই,
যে স্বাদ লাগতেছে না,
যে স্বাদ লাগতিছে, আরো যদি পাটায় ভাত খাওয়া হয়
ফলটা জমে গেল।
শরীরটা জমে গেল,
বুঝবা না আম্মু।
এত মজা।
হ্যাঁ।
ওকে তাই রাখো। আচ্ছা বাদ দিবা না মহায়, তুমি আনো ধনের পাতা, আনো ধনের পাতা বাইটে নই।
এই যে চান্দিনা মাছের ভর্তা বাটা হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে ধনিয়ার পাতার ভর্তা বাটা হয়ে গেল। দেখলি মন কায় আর চারটে ফিটটে খাই। আর এই যে মাইয়ে পাটায় ভাত খাওয়ার জন্য ভাত নিয়ে বসে রয়েছে।
বানা
খাও,
সেই স্বাদ।
সেই স্বাদ।
বিসমিল্লাহ।
ভাতটা ঠান্ডা হয়ে গেছে বলে মজাটা চলে গেল।
ঠান্ডা টুটি করলাম।
না ঠান্ডা হয়ে গেছে বলতে কি, ওই যে একজন ডাক দিল গেলাম না, এই জন্য। আমার ভাত আর করে দাও, এই ভাত আমার আর আমার মায়ের কিছু হয় নাই। নিয়ে যা। সারা বছরের লেগে ধনের পাতা হচ্ছে গিয়ে কালকে বিকালবেলা ধুয়ে নিঙুর দিছিলাম, নিঙুর দিয়ে মানে বাইরে রেখে দিছিলাম একটা পাতলা তেনাদের রেখে। তো এখন হচ্ছে গিয়ে এই যে এক জালি, এই যে এক জালি, এই দুই জালি ধনের পাতা দিয়ে এক বছর চলবো। এখন মানে পানি নাই এদের সাথে, এখন কুচাইয়া হচ্ছে গিয়ে শুকনা হয়ে গেছে, কুচাইয়া ডিপ ফ্রিজে রেখে দিব, পাক্কা এক বছর হয়ে যাবে। শেষ পর্যন্ত সেই দুই জালির পাতারে কুচাইছি, এই যে কুচাইয়া একদম এই যে হুক না, এর সাথে কোনো পানি নাই। সারা রাত হচ্ছে গিয়ে নিঙুড়ে রাখছিলাম, একটু পানি নাই। এখন হচ্ছে গিয়ে এটারে ফ্রোজেন করে রাখবো আর বছর চুক্তি খাওয়ার জন্য, কারণ দেশ গ্রাম তো এখন পাওয়া যায়, আর কয়দিন পর পাওয়া যাবে না। যদিও বা এখনও ধনের পাতা পাওয়া যাইতেছে না, কারণ বড় হয়ে গেছে, ফুল হয়ে গেছে, ফল হয়ে গেছে। এইগুলা হচ্ছে গিয়া মানে খাওয়ার জন্য রাখার জন্যই নামিতি লাগান হয়েছিল, তো সেই গাছগুলাই আমি আনছি। এই যে দেখতেই বোঝা যাইতেছে কতটা শুকনা। ধুয়ে রাতে ধুয়ে মানে শুকা দিলে সকালবেলা কোনো পানি থাকে না, সকালবেলা কুচাইয়া ফ্রোজেন করা যায়। খালা আপনি নিয়ে যাইয়েন ওই কটা ধনের পাতা, ওই যে।